এই যে একজন যেটা নাম শোনা যাচ্ছে যে তিনি একজন ইসকন দীক্ষিত একজন hindu, যখন আমরা দেখতে পাচ্ছি যে চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে জামিন দিচ্ছে না, তখন একজন ইসকন দীক্ষিত একজন হিন্দুকে যদি সত্যি এই পদে পাঠানো হয়, যে খবর এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত পাচ্ছি, এখনো পর্যন্ত নিশ্চিত নয়, তাহলে এর মধ্যে দিয়ে কি ইউনূস প্রশাসনকে একটা কড়া বার্তা দেওয়া যে হিন্দুদের ওপর অত্যাচার এভাবে বেশি দিন বরদাস্ত করা হবে না?
এইটা তো আসলে নিশ্চিতই। ভারত তো, ভারত কেন, পৃথিবীর কোনো রাষ্ট্রই চায় না যে বাংলাদেশের মতো একটা একটা ডেভেলপিং কান্ট্রিতে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন হয়, এটা তো কেউ চাচ্ছিল না। কিন্তু আপনি জানেন অবৈধ যে ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন আছে, তারা এসেই প্রথমেই যা করলো যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন শুরু করলো। শুধু hindu না, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি উপজাতি সবার উপরে নির্যাতন শুরু করলো। তো এটা তো কেউই চাবে না, কেউ পৃথিবীর কোনো দেশই চায় না অবশ্যই বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন হোক। কিন্তু এটা কিন্তু আহ আপনার যে অবৈধ ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন আছে তারা কিন্তু করে আসছিল এবং এটা নিত্য নৈমিত্তিক ভাবে এটা বাড়ছিল। গত দুই দিন আগেও একজন সুদেব হালদার নামে একজনকে খুন করা হয়েছে এবং প্রতিদিনই কোনো না কোনো, প্রতি সপ্তাহে কোনো না কোনো ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন খুন হচ্ছে। তো এই বিষয়গুলো তো অবশ্যই আহ শুধু ভারত কেন, পৃথিবীর সব দেশে অবগত আছে, ইউরোপিয়ান ইউনিয়ন অবগত আছে, আমেরিকাও অবগত আছে। অবশ্যই trump যেহেতু আহ আসছেন বিশ তারিখে এবং উনি যেহেতু আপনার মোদির একজন ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত, মোদি মোদিজি অবশ্যই ট্রাম্পকে বলছেন বা জানিয়েছেন যে বাংলাদেশের যে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলো বন্ধ করতে হবে এবং সেই অর্থে কিন্তু কাজে যাচ্ছে। এবং এটি একটা সিগন্যাল মাত্র আমি মনে করি যে ডেমোক্র্যাট রাষ্ট্রদূতকে রিজেক্ট করা হয়েছে এবং একজন ইন্টারিম দায়িত্ব দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা আশা করতেই পারি যে একজন ভারতীয় বংশোদ্ভূত কোনো কোনো অফিসারকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হবে।
কিন্তু এই জায়গাটা সুশান্ত দা, যখন বাংলাদেশ থেকে বারবার ভারতকে বিষোদ্গার করা হচ্ছে, ভারতের বিরুদ্ধে তো হুঙ্কার দেওয়া হচ্ছে, সেটা আমরা সবাই জানি যে কলকাতা দখলের প্ল্যান, যুদ্ধের প্ল্যান, ভারতের এই ধরনের আস্ফালন মেনে নেওয়া হবে না, এরকম নানা ইত্যাদি প্রভৃতি কথা বাংলাদেশের বিভিন্ন মৌলবাদীদের মুখে শোনা গিয়েছিল। কিন্তু ভারতের তরফ থেকে কিন্তু খুব একটা সেইভাবে রিয়্যাক্ট করা হয়নি। সচিব পর্যায়ের একটা বৈঠক হয়েছিল এবং তাতে বিশেষ কিছু অগ্রগতি হয়নি, তারপর কিন্তু ভারত আর কোনো তেমন কোনো কথাই বলেনি। অন্যদিকে হাসিনার যে ভিসার মেয়াদ সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে কি ভারত এই যে প্রত্যক্ষভাবে বা সামনে থেকে কোনো রকম তাদের হুঁশিয়ারি জবাব না দিয়ে আমেরিকার এই যে বার্তা, সেটা কি বাংলাদেশ বুঝতে পারবে? মানে ইউনূস প্রশাসন কি সেটা বুঝতে পারবে যে ভারত আসলে কতটা শক্তিশালী একটা প্রতিপক্ষ?
আসলে কি আমি মনে করি যে গত এক সপ্তাহ যদি কার্যকলাপ আপনি দেখেন যে ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনের, যে আপনি কিন্তু দেখবেন যে ওনারা অনেকটা নমনীয় এবং ইউনূস কিন্তু বলছেন যে কয়েক জায়গায় যে উনি আসলে রাজনীতির কিছুই বুঝেন না, উনি উনি আসলে সাত পাঁচ কিছু বুঝেন না, কে ডান কে বাম কিছু বুঝেন না। হ্যাঁ, আসলে ওনার বয়সটাও আপনাকে দেখতে হবে, I think eighty four. তো if I am not wrong. So eighty four বছর বয়সে একজন মানুষ আসলে আসলেই তো উনি সকালে কি খান বা খেয়েছেন কিনা বা দুপুরে কি খাবেন বা রাত্রে খেয়েছেন কিনা এটা তো ওনার মনে থাকার কথা না। মানে এই মুহূর্তে উনি একটা দেশ চালাবেন এই এই সক্ষমতা তো ওনার নাই। আমি মনে করি উনি শারীরিক ভাবেও ফিট না, মানসিকভাবে ফিট না, এবং গত এক সপ্তাহের কার্যক্রমে কিন্তু আপনি দেখবেন যে উনি অনেকটাই নমনীয় আচরণ করছেন এবং আমি মনে করি উনি বিভিন্ন জায়গায় লবিং করছেন যে কোনোভাবে উনি যাতে একটা সেফ এক্সিট নিতে পারেন এবং এই যে ইজবুতি যে সমন্বয়, তথাকথিত সমন্বয়ক আছে, হ্যাঁ, এবং তাদেরকে ও একটা সেফ এক্সিট দেওয়ার জন্য উনি হয়তো চেষ্টা করছেন বিভিন্ন লবিং লবিং এর মাধ্যমে। তো এটা কিন্তু ওনার কথাবার্তা আচার আচরণে কিন্তু গত চার পাঁচ দিনের কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি যে উনি বিষয়টা জানেন যে উনার বিপদ ঘনিয়ে আসছে এবং এটা অস্বাভাবিক না। বিশ তারিখে আমি তো বলি অনেকেই বা বলেছি অনেক জায়গায়, আপনাদের সাথে হয়তো বলেছি যে আহ এটা অস্বাভাবিক না যে উনি বিশ তারিখের চাপ হয়তো সহ্য করতে পারবেন না শারীরিক এবং মানসিক কোনোভাবেই, এবং বিশে জানুয়ারির আগে হয়তো উনি আহ কি বলে উনি হয়তো ফল ডাউন করবেন, there is a possibility. যদি উনি ঠিকও যান পরবর্তী এক দুই মাস উনি কিভাবে টিকবেন এটা দেখার বিষয়। এবং আপনি তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে পট পরিবর্তন হচ্ছে, একের পর এক চেঞ্জ হচ্ছে, এবং অনেকেই বলে যে আমেরিকান পলিসি চেঞ্জ হয় না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটা ব্যতিক্রম দেখতে পাচ্ছি, যেটা আমরা দেখলাম ডেভিড মিলিকে রিজেক্ট করার মাধ্যমে শুরু হলো। তো এটা মাত্র শুরু, শেষটা হয়তো আমরা, আমি আমি তো বলি সবাইকে যে এটা বেশি দিন না, আমি সবাইকে বলেছি ছাব্বিশে মার্চ, যেহেতু আমাদের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস।
আমরা আসবো এই জায়গাটায় আসবো, কিন্তু সুশান্ত দা এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে যেটা বড় প্রশ্ন, তাহলে এবার ইউনূস প্রশাসন কি করবে? কারণ এর আগে আমরা দেখেছি যে দিল্লি থেকে যে ভিসার অফিসগুলো রয়েছে সেগুলো সরার জন্য ইউরোপীয় ইউনিয়নের কাছে আবেদন জানানো হয়েছিল ইউনূস প্রশাসনের তরফ থেকে, তত্ত্বাবধায়ক সরকারের তরফ থেকে। সেটা তো শোনাই হয়নি, ইউরোপীয় ইউনিয়নও শোনেনি। এবার যদি ভারতের পাশে এত, এটা তো একটা বড় সাপোর্ট হয়ে যাবে এটা, যদি ইসকনের একজন দীক্ষিত একজন হিন্দুকে সেখানে রাষ্ট্রদূত করে পাঠানো হয়, তাহলে এরপর বাংলাদেশ প্রশাসন কি করবে? তারা কি তাদের এতদিন ধরে যে পন্থায় তারা চলছিল সেখান থেকে কি সরবে? কারণ তারা তো পাকিস্তানের অঙ্গুলি হেলনে চলছে, এটা তো স্পষ্ট।
একটা জিনিস দেখুন, বাংলাদেশ গত চার পাঁচ চার পাঁচ মাস যেভাবে চলছিল, আমরা তো আপনার আপনি জানেন আমরা একটা নাম দিয়েছি নিউ পাকিস্তান। এই যে নিউ পাকিস্তান পাকিস্তানিকরণে ইউনূসের যে কার্যক্রম, তার যে তথাকথিত সমন্বয়ক নামধারী যে হিজবুতি ছেলে পেলে ছিল, ও তারা কিন্তু দেশকে পাকিস্তান বানানোর জন্য শুধুমাত্র কার্যক্রম শুরু করে নাই, তারা ইতিমধ্যে বাংলাদেশকে পাকিস্তান বানিয়ে ফেলেছে।
হুম হুম হুম
তো অবশ্যই আহ trump প্রশাসনের যে নতুন রাষ্ট্রদূত আসবে, ওনার স্পষ্ট দিক নির্দেশনা উনি নিয়ে আসবেন এবং অবশ্যই তিনি বাংলাদেশকে পাকিস্তান হতে দিবেন না।
হুম
আপনি এটা কিন্তু দেখেন, hindu, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, উপজাতি, এটার বিষয় না। হ্যাঁ, একটা এটা একটা জাতিসত্তার বিষয়। বাঙালি বাংলাদেশি জাতি আমরা, আমরা তো কোনোভাবে পাকিস্তানি হতে পারি না। তো এই বিষয়টা অবশ্যই নজরে আছে, থাকবে। এবং ভবিষ্যৎ আমেরিকান রাষ্ট্রদূত কেন বা ভারতীয় রাষ্ট্রদূত কেন, পৃথিবীর কোনো দেশই চাইবে না যে বাংলাদেশ একটা নতুন পাকিস্তান হোক। শুধুমাত্র পাকিস্তানই চাইতে পারে যে এটা আরেকটা পাকিস্তান হোক। এবং এটা এটা অবশ্যই বন্ধ হয়ে যাবে। এবং যদি ইসকনের দীক্ষিত একজন একজন লোক, একজন অফিসার বাংলাদেশে আসে রাষ্ট্রদূত হিসাবে, উনি অবশ্যই উনি অবশ্যই চাইবে না যে বাংলাদেশ একটা পাকিস্তান হোক। তো এটা ক্লিয়ার বার্তা কিন্তু এসে গেছে অলরেডি। তো আমি জানি না এটা মানে কনফার্ম কিনা যে পার্মানেন্ট যে রাষ্ট্রদূত আসবেন উনি ইসকনের দীক্ষিত কোনো অফিসার কিনা, কিন্তু এখানে কিন্তু কথাবার্তা হচ্ছে যে এরকমই হবে, বেশ কয়েকদিনের নামও শোনা যাচ্ছে। তো এটা আমরা হয়তো দেখবো এক দুই মাসের মধ্যে দেখবো।
মানে বাংলাদেশকে একেবারে টাইট দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইসকন দীক্ষিত এক হিন্দুকে ডোনাল্ড ট্রাম্প তিনি পাঠাচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রদূত করে। কি আপডেট এখনো পর্যন্ত উঠে আসছে, আপনার কাছে কি তথ্য রয়েছে?
আপনি অবশ্যই জানেন যে ডেভিড মিলিকে Republican government sorry Democrat government যে নিয়োগ দিয়েছিল বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে, ওনাকে জানুয়ারি মাসের তিন তারিখে রিজেক্ট করা হয়েছে এবং পরবর্তীতে জ্যাকবসনকে মিসেস জ্যাকবসনকে পাঠানো হয়েছে ইন্টারিম রাষ্ট্রদূত হিসেবে। তো আলোচনায় আছে যে যিনি পার্মানেন্ট রাষ্ট্রদূত হবেন বাংলাদেশে আমেরিকার, উনি ইন্ডিয়া বংশোদ্ভূত পসিবলি ইসকন সদস্য হতে পারেন, একজন হিন্দুকে রাষ্ট্রদূত হিসেবে দিচ্ছেন।